আসসালামু আলাইকুম। পাকিস্তানি Bim HAMEED ব্র্যান্ডের এটা হচ্ছে রানার্স। তো আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটার ক্যাটালগটার নাম হচ্ছে দর্শন। তো আজকে এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। সাতটা ড্রেস থাকছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একটা সেকেন্ডের জন্য কিন্তু চোখটা ফিরাতে পারবেন। আজকে এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের এই ড্রেসগুলো থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। এত সুন্দর এই কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকটা আপু কিন্তু শেয়ার করে যাবেন আজকে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ যে ডিজাইনটা থাকছে, এই যে দেখুন ডিজাইনটা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, টার্সেল আছে। এবং ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং এটা হচ্ছে মাঝখানের বর্ডারের যে ডিজাইনটা থাকছে, এটা হচ্ছে গলার কাজটা, গলার সম্পূর্ণ স্টোনের কাজ করে। এই যে দেখুন অনেক নাইস থাকছে। জাস্ট ড্রেসের ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখুন। তো সালোয়ার প্লাস স্লিভ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর এটা আসবে হচ্ছে স্লিভ, স্লিভসের মধ্যে কিন্তু আমরা ডিজাইন করা পেয়ে যাচ্ছি। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। দেখুন অনেক সুন্দর থাকছে এই ড্রেসটা। এগুলো হচ্ছে পাকিস্তানি Bim HAMEED, এটা হচ্ছে Bim HAMEED ব্র্যান্ডের ক্যাটালগটার নাম হচ্ছে দর্শন। এটা ক্রিম কালারের মধ্যে থাকছে, এটা ক্রিম কালারের মধ্যে থাকবে, সিকোয়েন্সের কাজ করা। দেখুন অনেক নাইস থাকছে এই ড্রেসটা। এটা ক্রিমের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। আজকে সাতটা ড্রেস দেখাবো, সেরা সেরা সাতটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন। এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা ড্রেস, তাও আবার লাক্সারি পার্টি ওয়্যার। প্রত্যেকটা আপুদের আজকে এক সেকেন্ডে পছন্দ হয়ে যাবে। এত সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালারের চার্টের মধ্যে থাকছে আজকের এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা লাক্সারি ফেব্রিক্সের মধ্যে থাকবে। তিন হাজার পাঁচশত টাকা, তিন হাজার পাঁচশো টাকায় পাকিস্তানের ড্রেস। চমৎকার চমৎকার থাকছে। এটা সালোয়ার থাকবে, আর এখন থাকবে হচ্ছে স্লিভস। দেখিয়ে দেবো স্লিভসের ডিজাইনটা। প্রত্যেকটা স্লিভসের ডিজাইন আকর্ষণীয় স্লিভসের ডিজাইন থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। ওয়াও, দোপাট্টার যে কাজটা সেরকম ভাবে কাজটা করা হয়েছে দোপাট্টার মধ্যে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানের ড্রেস। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে বটল গ্রিন কালার। কালারটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। দেখুন কন্ট্রাস্ট বর্ডার আছে, বটল গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট বর্ডার করা, তিন হাজার পাঁচশো টাকা। এবং ব্যাক সাইড শো কাজ করা। মাশাআল্লাহ, এই ড্রেসটা তো অনেক দারুণ। ব্যাক সাইড শো কাজ করা আছে। আপুরা প্রত্যেকে আজকের ভিডিওটাতে একটি করে লাইক করে যাবেন, কেউ লাইক ছাড়া যাবে না। প্রত্যেকটা আপু আজকের ভিডিওতে একটি করে লাইক করে যাবেন।
এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আমি দেখবো আজকে ড্রেসগুলো কোন কোন আপুরা পছন্দ করেছেন। প্রত্যেকটা আপু কিন্তু আজকে ভিডিওটাতে একটি করে লাইক করে দিয়ে যাবেন। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আর এটা হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক নাইস। এই যে দেখুন দোপাটাটা বিশাল বড় মাপের থাকবে, অনেক সুন্দর থাকবে দোপাটাটা। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর থাকছে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকছে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা স্লিভসের ডিজাইন থাকছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ইউনিক থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর ডিজাইন এবং কালার চার্টগুলা এবং কাজ করা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। অনেক নাইস থাকছে এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন যে কালারটা দেখাবো আপুরা দেখুন সেরকম থাকছে, সেরকম থাকছে। এই যে দেখুন, এই যে কাজগুলা যেগুলো করা হয়েছে, সাইড বর্ডারের কাজগুলো দেখুন অনেক সুন্দর করে কাজ করা, অনেক নাইসভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকছে, অনেক দারুণ থাকছে। Bim HAMEED ভাই, এটা হচ্ছে রানা আর্টসের দর্শন ক্যাটালগের ড্রেসটা থাকছে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভস। স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা। লাস্ট একটা সেরা ড্রেস দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক কালারের ড্রেসটা। এই ড্রেসটা এত চাহিদা, এই ড্রেসটা মানে একটা ক্যাটালগের মধ্যে এক পিসে আসে এটা। ওয়াও, চমৎকার চমৎকার। এটা সালোয়ার থাকবে, স্লিভস। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে দোপাট্টা। ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্টের আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।